এই মুহূর্তে তুমি যদি সব থেকে বেশি overthinking করে থাকো, তবে এই ভিডিওটি তোমার জন্য। তুমি কি জানো যে তোমার লাইফের সবচাইতে বড় সমস্যা কোনটা? তোমার চিন্তা। এক্স্যাক্টলি, তোমার চিন্তা, যেটা তুমি এই মুহূর্তে ভাবছো যে আমার লাইফে কোনো কিছু ভালো চলছে না, আমি হয়তো কারো জন্য এতটাও ইম্পর্টেন্ট, আমার লাইফে কোনো কিছু ঠিক নেই। এবং তুমি যত বেশি এই ওভার থিঙ্কিংগুলো নিয়ে আসবে, এগুলো তোমায় এটাই ভাবতে বাধ্য করবে যে হ্যাঁ সত্যি তোমার লাইফে কিচ্ছু ভালো ঠেকছে না। কিন্তু একটু আশেপাশে দেখো যে তুমি যাদের সান্নিধ্যে বেড়ে উঠছ, তোমার বন্ধুবান্ধব, তোমার আত্মীয় স্বজন, তারা তোমায় ধারণার চাইতেও বেশি ভালোবাসে। তারা হয়তো কখনো তোমায় প্রকাশ করেনি, তারা হয়তো তোমায় নিয়ে অতটা মাতামাতি করেনি, বাট ট্রাস্ট মি, তারা যতটা যত্ন, যতটা কেয়ার তোমার নেয়, সেটা আর অন্য কেউ কোনোদিনও নিতে পারবে না। একটু ফ্ল্যাশব্যাকে চলে যাও। জীবনে যখনই তুমি কোনো কঠিন সমস্যার মধ্যে পড়েছ, দেখবে তোমার এই নিকট আত্মীয়, তোমার এই বন্ধুবান্ধব, এরা তোমায় সহজে সেই সমস্যা থেকে বের করেছে। তুমি হয়তো নিজে ভাবতেও পারোনি যে তুমি এই সমস্যা থেকে বের হতে পারো, বাট তারা তোমায় সর্বতোভাবে সাহায্য করেছে এবং আজকে তুমি দেখো যে তুমি সেই সমস্যা থেকে বেরিয়ে একটা স্বাধীন লাইফ লিড করছো। কি তাই তো? নিজের কমফোর্ট জোন থেকে বেরোতে হবে। হুম মনে রাখবে যে আরাম সবসময় আমাদের কাজে বাধা সৃষ্টি করে। তুমি কখনো এতটা আরাম করে একটা ভালো জায়গায় পৌঁছতে পারবে না, তাই সবার আগে তোমার কমফোর্ট জোন থেকে তোমাকে বেরোতে হবে। তুমি যেটা করতে চাও, তোমার যেটা কাজ, আগে সেখানে তোমাকে ফোকাসড হতে হবে, তবেই দেখবে তুমি ধীরে ধীরে সফল হচ্ছ। মানছি যে আমাদের জীবনে এমন অনেক সময় আসে যে যখন আমরা মেন্টালি প্রচণ্ড ডিপ্রেসড হয়ে যাই, যখন আমাদের প্রচণ্ড একা লাগে, বাট সেই সময় সেই সময় ভেঙে পড়লে হবে না। সেই সময় overthinking করলে চলবে না যে আমার দ্বারা কিছু হবে না, দেওয়ালে হয়তো পিঠ ঠেকে গেছে আমার, এই সব কিছু ভাবলে কিন্তু একদমই চলবে না। তখন তোমাকে স্ট্রং থাকতে হবে। সেই সমস্ত মানুষদের কাছে যেতে হবে যারা তোমায় সত্যি বোঝে। তুমি যেমন, তারা তোমায় সেভাবেই অ্যাকসেপ্ট করেছে এবং তুমি তাদের কাছে মনের সব কথা শেয়ার করতে পারো একদম নির্দ্বিধায়। এবং তুমি এটাও জানো যে তারা তোমার সমস্যার সঠিক সমাধান দেবে। কি তাই তো? দেখো, আর পাঁচটা মানুষ তোমায় জাজ করবে, তুমি ভালো করো কিংবা খারাপ করো, তোমাকে অলওয়েজ জাজ করবে। তুমি এই জাজমেন্টগুলোকে কোনোদিনও আটকাতে পারবে না। তুমি সবার মন জুগিয়েও চলতে পারবে না। এমনটা সম্ভবই নয় যে আমরা প্রত্যেককে খুশি করে চলছি, এটা কোনোভাবেই সম্ভব নয়। আমরা সবাই কারো না কারো গল্পে খারাপ মানুষ।
তাই মানুষ কি ভাবছে, মানুষ কি ভাবলো, মানুষ আমাদেরকে নিয়ে কি গল্প বলছে, কি গল্প বানাচ্ছে, কতটা সত্যি কতটা মিথ্যে, এসব বাদ দাও না, কি যায় আসে। তুমি তোমার নিজের কাজে ফোকাস থাকো। যারা তোমায় নিয়ে সত্যি ভাবে, যারা তোমায় কেয়ার করে, সেই সমস্ত মানুষদের সাথে থাকো। দেখবে জীবনে ওভার থিঙ্কিংয়ের আর কোনো জায়গা নেই। শুধুমাত্র একটু সদিচ্ছা দরকার তোমার, একটু উইল পাওয়ার দরকার এবং সর্বোপরি একটা ভালো চিন্তাধারা দরকার যে আমি পারব। যদি আমি কোথাও আটকে যাই তবে আমার তো পছন্দের কয়েকজন মানুষ রয়েছে যারা সর্বদা আমার পাশে রয়েছে, যারা আমায় এই সমস্ত সিচুয়েশন থেকে যে কোনো মুহূর্তে টেনে বার করতে পারে এবং এর আগেও করেছে। সো ভয়টা কিসের, তাই না? তাই আজ থেকে নিজের কাজে একটু ফোকাসড হও এবং অন্যের চিন্তা বাদ দাও যে কে তোমায় নিয়ে কী ভাবলো, কী চিন্তা করলো, that really doesn't matter. দেখবে জীবনটা অনেক অনেক সুন্দর হয়ে গেছে এবং তোমার মাথার থেকে এই সমস্ত ভুলভাল চিন্তাধারা একদম বিদায় নিয়েছে। কি তাই তো? সো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও এবং শেয়ার করে দিও। আমি শোভন ছিলাম তোমাদের সাথে। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে আমাদের পেজটাকে প্লিজ ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। Thank you.